আজানের নির্দেশনা কিভাবে আসে, মানে আজান কিভাবে আসে? পাঁচ ওয়াক্ত নামাজে যে আজান দেই, এই আজান কিভাবে আসে? অপশন ক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে, অপশন খ স্বপ্নের মাধ্যমে।
দুটা শুনলেন?
দুইটা অপশন।
হযরত উমর আল্লাহ আসার মাধ্যমে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে নিতেন না? ভাইবে বললেই ভালো হতো না। আজানের নির্দেশনা কিভাবে আসে?
প্রথম নির্দেশনা
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আসে না স্বপ্নের মাধ্যমে? না আসে?
স্বপ্নের মাধ্যমে আসে।
কোনটা নেবেন?
স্বপ্নের মাধ্যমে আসে
স্বপ্নের মাধ্যমে। লক্ষ্য করে দেবো।
ইনশাআল্লাহ।
জি, আমি দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলার অসন্তুষ্ট রয়েছে? অপশন ক উস্তাদের সাথে বেয়াদবি, খ পিতামাতার।
পিতামাতার।
শুনে নেবেন?
পিতামাতার।
পিতামাতা ভাববেন না, লক্ষ্য করে দেবো। কার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি রয়েছে? আপনি উত্তর দিচ্ছেন পিতামাতা। পিতামাতার যদি অসন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, কি বলেন?
জি।
যাই হোক, আমরা চেষ্টা করবো পিতামাতার জন্য আমাদের মাধ্যমে অসন্তুষ্ট না হন, এবং যদিও পিতামাতা জুলুম ভাবে আমাদের সাথে অসন্তুষ্ট হয়, এর জন্য আমরা দায়ী না, ঠিক আছে?
না না,
এই জন্য পিতামাতাই দায়ী। এই জন্য সকলকে অপরাধীও করা যাবে না যে অনেক পিতামাতারা না বুঝে তারা সন্তানের সাথে জুলুম করে, ঠিক আছে না? যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার আবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। আহারের সময় কারো হেসকি আসার পর যদি পাশের ব্যক্তি বলে তোমার কথা কেউ স্মরণ করেছে, কথাটি মূলত কি? অপশন ক কুসংস্কার, খ মাকরু, গ শিরক, ঘ মুবাহ।
কুসংস্কার।
কুসংস্কার ভাববেন না, লক্ষ্য করে দেবো।
না, ইনশাল্লাহ।
প্রশ্ন হচ্ছিল যে আহারের সময় কারো হেসকি আসার পর যদি পাশের ব্যক্তি বলে তোমার কথা কেউ স্মরণ করেছে, সো এই কথাটি মূলত কুসংস্কার।
কুসংস্কার।
জি, আমি দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, সো আমরা অনেকেই বলে থাকি যে খাবারের সময় অথবা কথা বলার সময় যদি ঢুকুর আসে বা হেসি আসে, হ্যাঁ, তাহলে আমরা বলে থাকি যে তোমার কথা কি জানি স্মরণ করতেছে।
কেউ স্মরণ করছে
তো এই কথাটা কোন সংস্কার?
কুসংস্কার।
আলাইহিস সালাম কোন দিনে সৃষ্টি করা হয়েছে? ভাইয়ের জন্য প্রশ্ন, আদম আলাইহিস সালামকে কোন দিনে সৃষ্টি করা হয়েছে? অপশন ক ঈদের দিন, অপশন খ জুমার দিন, অপশন গ লাইলাতুল কদরের দিন।
লাইলাতুল কদরের দিন
একটু ভাইও বলেন, যদি সংশয় থাকে 50-50 চান্স, যদি শিওর না থাকেন দেন উত্তরটা সঠিক হয়। আদম আলাইহিস সালামকে কোন দিনে সৃষ্টি করা হয়েছে?
সৃষ্টি করতে জুম্মার দিনে।
কোন দিবেন?
জুম্মার দিন।
জুমার দিন ভাববেন না?
না।
লক্ষ্য দেবো।
লক্ষ্য দেব।
জি, আদম আলাইহিস সালামকে কোন দিনে সৃষ্টি করা হয়েছে? আমাদের ভাইয়ের উত্তর দিয়েছে জুমার দিন। আমাদের ভাইয়ের উত্তর সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আমাদের ভাইকে আমাদের তরফ থেকে মেসাক পুরস্কার।
Thank you.
ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।